আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, কেমন আছেন সবাই? কথায় আছে না, মাকাল ফল দেখতে ভালো, উপরে লাল ভেতরে কালো। যেমন কিছু মানুষ আছে যে মুখে খুবই মিষ্টি মিষ্টি কথা কয়, মধুর কথা কয়, যখন কথা বলে মনে হয় যে মুখ দিয়ে মধু ঝরে পড়ে, কিন্তু সেসব মানুষের অন্তরটা কি হয়, কালা কুচকুচে হয়। তো সেইরকমই আমাদের দেশে ওই যে মাকাল ফল আছে না, আমি মালয়েশিয়ায় এই মাঠের কোলে বিভিন্ন গাছ লাগানো রয়েছে, এই যে কাঁঠাল গাছ, আবার এই যে পাতাবাহারি গাছ, বিভিন্ন গাছ আছে। তার এর খোপে দেখি এই গাছটা, আমি বলছি আরে শালার ভাই, আমাকে দেশীয় মাকাল ফল দেখি মালয়েশিয়ায় আছে। তো এই মাকাল ফল মনে করে এইটা দেখে নিয়ে বহুত রিসার্চ করলাম আমি। এর আবার ফুল দেখেন মাকাল ফলের মতনই, কিন্তু ওই যে ফুল হচ্ছে দেখতে মাকাল ফলের মতো, ওই যে দেখেন, ওই যে দেখতে মাকাল ফলের মতো। আমি বলছি এই তো মনে হয় মাকাল ফল। আমার এক কাওয়ান আছে, নাম হচ্ছে সোহেল, মনে করলাম যে ওইটা চেনে কি না চেনে, এই ফল একটা নিয়ে যে ওরে দেবো যে চালতা তুই রান্না কর। তো এই মনে করে দিচ্ছি, মনে করলাম যে নিয়ে যাবো। তো একটা ফল আমি পাড়িছি, দেখেন এই দেখেন, পেড়িয়ে ভাঙিয়েছি, ভেঙে এই দেখেন এই ফলটা। মাকাল ফল তো ভিতরে হয় বিলাইয়ের গুড় মতো, এ তো দেখি ধবধবে সাদা, এ তো সাদা না, ওই দেখেন বহুত নিচেই পড়ে রয়েছে। আবার এই দেখেন এর আবার এই যে ফুল হয়েছে, এই দেখেন। আসলে এইটা কি মাকাল ফলের ফুল নাকি? বিভিন্ন ধরনের এরকম ফুল হয়েছে। এইটা মূলত একটা পার্ক, এই পার্কে মনে করেন যে এইটা লাগিয়ে রাখছে। আর দেখে সত্যি যে কেউ দেখে মনে করবে মাকাল ফল কিংবা চালতা, কিন্তু না, এটা কিন্তু মাকাল ফলও না চালতাও না। এ ফেদার কি নাম আমি নিজেই জানি না। ও মা, আরেকটা জিনিস, আখ, আখ লাগিয়েছি, আখ দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা কি মাকাল ফল? এই যে, এই যে দেখতে সেম মাকাল ফল না, দেখতে কিন্তু সেম মাকাল ফল, কিন্তু এই ফলটা মাকাল ফলের ভিতরে তো হয় কালা কালা বিলাইয়ের গুড় মতো, কিন্তু এ কালা না, এ ধবধবে সাদা, যেটা আমি আপনাকে দেখালাম। তখন আপনারাই বলেন যে এই ফলটার নাম কি, এটা কি ফল? আসলে আমি সঠিক গাছ সম্পর্কে আমার সঠিক কোনো ধারণা নাই, তবে আপনারা যদি জেনে থাকেন এটা কি ফল, মাকাল ফল নাকি, আমি কিন্তু চাইছিলাম যে আমার বন্ধুরে আমি এটা নিয়ে যাবো, নিয়ে যাবো যে চালতা, চালতা তুই রান্না কর। তো এই হিসেবে আমি কিন্তু নিতে চাইলাম, নিতে যে দেখছি না মাকাল ফলটা, কারণ মাকাল ফল যদি হইতো আমি নিয়ে যেয়ে যদি ওরে দিতাম, ও কেটে দেখা যাচ্ছে একটা ইয়ে হয়ে যাইতো, ভিতরে মনে করেন বিলাইয়ের গুড় মতন হয়, কিন্তু আসলে এটা মূলত মাকাল ফল না।
এখন আপনারা যদি জানেন এটা কি ফল তাইলে আমরা জানাই। আর এই দেখেন আখ লাগানো আছে, কেটে খাওয়াই মনে হচ্ছে। আমার কেটে খাওয়ার দরকার নেই, কারণ যেহেতু পরের তা। আসলে মূলত এটা একটা বাগান, দেখেন। আপনারা জানাই না এটা কি ফল।